হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ রান্না করছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী রান্না লইট্টা মাছ। চলে এলাম রান্নায়। হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ হালকা ভেজে নিলাম। পেঁয়াজ হালকা ভেজে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, ঝাল কম বা বেশি যেরকম আপনারা খেতে পছন্দ করেন। এবার একটু লবণ ছিটিয়ে দিয়ে পেঁয়াজটা আমি আবার ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি ধনিয়ার গুঁড়ো আর 1 চামচ পরিমাণ জিরার গুঁড়ো। আর কালারটা সুন্দর করার জন্য দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এবার ভালো মতো মশলাটাকে কষিয়ে নিব। এবার দিয়ে দিলাম একটা টমেটো, এটা ফ্রোজেন টমেটো। আমি এখানে একটা টমেটো ব্যবহার করেছি। এবার একটু পানি দিয়ে মশলাটাকে আবার ভালো মতো কষিয়ে ঢাকা দিয়ে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট পরে আবার একটু নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিব। লইট্টা মাছে কিন্তু কোনো পানি ব্যবহার করতে হয় না। মাছটা এত নরম যে এর থেকে প্রচুর পানি বের হয়। আমার মশলা কষানো হয়ে গেছে। মাছগুলো দিয়ে আলতো হাতে নেড়ে দেব। এই কাজটি সাবধানে করতে হবে, না হয় মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি ঢাকা দিয়ে 10 মিনিটের মতো মাছটি রান্না করব। 10 মিনিট পর চলে এলাম। দেখেন মাছ থেকে কেমন পানিটা বের হচ্ছে। এবার আমি একটা চামচ দিয়ে মাছের টুকরোগুলো উল্টে পাল্টে দিলাম। আমার মাছ রান্না হয়ে গেছে। এবার আমি উপর থেকে ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। এই কাঁচামরিচ দিয়ে লইট্টা মাছের তরকারি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারাও এভাবে রান্না করে দেখবেন। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।